আপনি চাইয়ে দেখুন, হাজার হাজার বৃদ্ধাশ্রমগুলো আজ পিতামাতার সম্মানকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। এই অসভ্য বর্বর জাতি পরিবার প্রথা থেকে বিচ্যুত হয়ে পিতামাতাকে অসম্মানজনক এমন উক্তি জানাচ্ছে যা দেখলে হতাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল ওয়ালিদাইনি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমার আজকের আলোচ্য বিষয় হলো কোরআন ও হাদিসের আলোকে মাতা পিতার প্রতি সদ্ব্যবহার। আজকের আলোচ্য বিষয় হলো মাতা পিতা কি এবং কি তার পরিচয়, আমি সেই ব্যাখ্যা আমি আপনাদের সামনে আজ তুলে ধরব। প্রিয় সাথী, মাতা পিতা হলেন এমন একটি বস্তু যে পিতামাতার সন্তুষ্টি তা হলো পিতামাতার জন্য এক অশেষ নিয়ামত। এক অশেষ নিয়ামত পৃথিবীর এই সাধারণ রীতিনীতি আল্লাহ তাআলা চালু করেছেন এই জন্য যে পিতামাতার মাধ্যমে দুনিয়াতে সন্তানের আবির্ভাব হয়ে থাকে। যেমনিভাবে তাকে একটি অক্সিজেনের সাথে তুলনা দেওয়া হয়েছে। অক্সিজেন কি? যেমনি অক্সিজেন ছাড়া মানুষ চলতে পারে না, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, ঠিক তেমনইভাবে পিতামাতা ছাড়া সন্তান দুনিয়াতে আবির্ভাব হতে পারে না। তাই তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ এখানে আল্লাহ তাআলার হকের পরে পিতামাতার হককে সাব্যস্ত করা হয়েছে। প্রিয় সুধী, এখন যদি আমরা চিন্তা করি যে পিতামাতার হকটা কি এবং তিনি কি বিষয়ে এ সমুদয়, তাহলে আমরা দেখতে পাবো যে পিতামাতার হক হলো তার সন্তুষ্টি, অর্থাৎ পিতামাতার হকই হলো তাকে যত্নে রাখা, তাকে আগলায় রাখা এবং তাকে সব কিছু আদর স্নেহ দিয়ে তাকে আগলায় রাখা। প্রিয় সাথী, সন্তুষ্টি আমরা কিভাবে করব? এই জন্য তো বলা হয়েছে যে সন্তুষ্টি কেমনে করব, এটা আমাদের সামনে পথ দেখিয়ে দিচ্ছেন যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির অবিস্ময় সে বাল্যকালের ঘটনা। ঘুম ভাঙলো কষ্ট হবে ভেবে তাকে জাগ্রত না করা। প্রিয় সুধী, এবং সকালে যখন তার মা তার দিকে অবলোকন করলো, তখন তার মা তার ঘরে দেওয়া এবং তার সন্তুষ্টি হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক মহা উচ্চ মর্যাদার অধিকারী করে দিয়েছেন। ঠিক কি এমন? আমরা মুসলমান, কিন্তু এমন সংখ্যক কোনো মুসলমানই নেই যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম জানি না। প্রিয় সাথী, আজকে যে বিষয়বস্তু হলো যে মায়ের অবলোকন তার সন্তানের দৃষ্টি। এখন আমরা কি এর প্রখ্যাত কোনো একটা চিন্তা করে দেখেছি? কিন্তু আজকে আমাদের বাংলাদেশে কি চলতেছে, শুধু বাংলাদেশে না, আজকে পুরো পৃথিবীর জামানায় কি চলতেছে আজকে আপনি দেখুন যে পিতামাতার কতটুকু সন্তুষ্টি আমরা করতে পারতেছি। এই জন্যই তো বলে রিজাউর রব্বি, আমার কথা না, এটা হাদিসের কথা, যে রিজাউর রব্বি ফি রিজাল ওয়ালিদাইনি ও সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইনি। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। এখন ভেবে দেখুন, আপনি পিতামাতাকে সেবা করবেন, সন্তুষ্টি করবেন নাকি তাকে অসন্তুষ্টি করবেন? এখন আপনি চাইয়ে দেখুন, হাজার হাজার বৃদ্ধাশ্রমগুলো আজ পিতামাতার সম্মানকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। এই অসভ্য বর্বর জাতি পরিবার প্রথা থেকে বিচ্যুত হয়ে পিতামাতাকে অসম্মানজনক এমন উক্তি জানাচ্ছে যা দেখলে হতাশাজনক। প্রিয় সাথী, এটাই কি আমরা দেখতে চেয়েছিলাম? তারা কি জানে না যে আল জান্নাত তাহতা আকদামিল ওয়ালিদাইনি, যে পিতামাতার পদতলে সন্তানের বেহেশতে? তারা কি জানে না যে এই পিতামাতাকে কষ্ট জান্নাতকে আমি হারাম করে দিচ্ছি? তারা কি জানে না পিতামাতাকে না খেয়ে রাখা মানে আমি জান্নাতকে আমার জন্য দূরে সরিয়ে দিচ্ছি? পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখা মানে আমি আমার জান্নাতকে দূরে ঠেলে দিচ্ছি। এটাই তো প্রকৃত বিষয়। অর্থাৎ আসুন আমরা পিতামাতার দিকে নজর দিই। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুমা জান্নাতুকা আও নারুকা, অর্থাৎ তারা তোমার জান্নাত অথবা জাহান্নাম। তাই আসুন তাদেরকে খেদমত করে আমরা জান্নাতকে ক্রয় করে নিই এবং জাহান্নামকে দূরে ঠেলে দিই। তবেই আপনি সার্থক একজন সন্তান হতে পারবেন, তবে আজকে আপনি সার্থক সন্তান হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।